Hello football freaks, welcome করছি sport regarding platform off the pitch থেকে। এই মুহূর্তে ইউরোপিয়ান ফুটবল কম্পিটিশনের সকল ধরনের লিগস এবং টুর্নামেন্ট মিলিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা পিক টাইম চলছে। তার মধ্যে সবচেয়ে ক্রাঞ্চি ফেসটা ওভারকাম করছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। এবং আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের দুটি ম্যাচ রয়েছে, যেখানে তিন একের একটা পরিষ্কার অ্যাগ্রিগেট নিয়ে পিএসজি যাবে ভিলা পার্কে উনাই এমেরির অ্যাস্টন ভিলার রাফ পাচ ফেরোশাস ফুটবলকে ওভারকাম করতে। অন্যদিকে ফ্লিকের বার্সেলোনা চার শূন্যের একটা হেলদি অ্যাগ্রিগেট নিয়ে আলেহান্দ্রো বালদেকে ছাড়া প্রতিপক্ষের জাহান্নাম খ্যাত ইদুনা পার্কে মুখোমুখি হবে অন্ডার লায়ন বরুশিয়া ডর্টমুন্ডের। পূর্বে আপনার যা ক্রিয়াকর্ম তাই আজকের লিগাসি। লিগাসির উপর দাঁড়িয়েই লিগাসি রচিত হয়। লিগাসি আর প্রিজুডিসের উপর দাঁড়িয়ে পিছিয়ে পড়া অ্যাস্টন ভিলা এবং ডর্টমুন্ড কামব্যাকের গল্প রচনা করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। শুরুতে অ্যাস্টন ভিলা এবং পিএসজি। উনাই এমেরির অধীনে ইউরোপীয় প্রতিযোগিতায় ফরাসি দলের বিপক্ষে অ্যাস্টন ভিলার চার ম্যাচের মধ্যে তিনটিতেই পরাজিত হয়েছে এবং যার সবগুলো ধারাবাহিকভাবে তারা এক দুই ব্যবধানে লিলের কাছে হেরেছে, তিন শূন্য এক ব্যবধানে মোনাকোর কাছে হেরেছে এবং গত ম্যাচে তিন এক ব্যবধানে তারা পিএসজির কাছে হেরেছে এবং একটি ম্যাচ তারা জিতেছে লেগ ফেসে, যেখানে তারা দুই এক ব্যবধানে লিলকে হারিয়েছিল। ইউরোপীয় প্রতিযোগিতায় পিএসজি সাতবার প্রথম লেগে দুই বা তারও বেশি গোলের ব্যবধানে জিতেছিল। এর মধ্যে তিনবার তারা দ্বিতীয় লেগে এগিয়ে থেকেও বাদ পড়েছে। যদি এবার তারা বাদ পড়ে তাহলে দুই প্লাস গোলের লিড থাকা অবস্থায় নকআউট থেকে সবচেয়ে বেশিবার বাদ পড়া দলের নাম হবে পিএসজি। পিএসজির বিপক্ষে তারা প্রথম লেগে টু প্লাস গোলের পরাজয় তাদের ইউরোপীয় প্রতিযোগিতায় নকআউট পর্বে তৃতীয়বারের মতো এমন পরাজয়। আগে দুইবারও তারা পরবর্তী রাউন্ডে যেতে ব্যর্থ হয়েছে। অ্যাগ্রিগেট যেখানে ছিল পাঁচ এক বনাম রয়্যাল অ্যান্টওয়ার্প এবং এটা ঘটেছিল উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে উনিশশো উয়েফা কাপে এবং গত বছর উয়েফা কনফারেন্স লিগে তারা অলিম্পিয়াকোসের এগেনস্টে ছয় দুই ব্যবধানে হেরেছিল। So the notice for P S G. প্রতিযোগিতায় ইংলিশদের মাঠে ফ্রান্সের এই দলটি তারা সতেরো বার মুখোমুখি হয়েছে। সতেরো ম্যাচের মধ্যে তারা চারটা ম্যাচে মাত্র জিততে পেরেছে, এর মধ্যে নয়টা ম্যাচে হেরেছে এবং চারটা ম্যাচ তারা ড্র করেছে। সুতরাং এই পয়েন্টটা সরাসরি অ্যাস্টন ভিলার পক্ষে যাবে। যদিও পিএসজি গত ম্যাচে লিভারপুলকে তাদের ঘরের মাঠে এনফিল্ডে এক শূন্যর ব্যবধানে হারিয়ে এসেছিল। Last two thousand twenty two to two thousand twenty three এই সিজনটাতে উনাই এমেরি অ্যাস্টন ভিলা তারা তাদের হোম ম্যাচের মধ্যে তেরোটা ম্যাচের মধ্যে বারোটা ম্যাচেই তারা আনবিটেন থেকেছিল, একটা ম্যাচে তারা হেরেছিল, এগারোটা ম্যাচে তারা জিতেছিল, একটা ম্যাচ শুধু ড্র করেছিল। সো এই পয়েন্টটা কিন্তু সরাসরি অ্যাস্টন ভিলার পরে যাবে এবং অ্যাস্টন ভিলা তাদের যে প্রিভিয়াস হিস্ট্রি আছে, লিগেসি আছে ঘরের মাঠে পারফর্ম করার জন্য, সেই লিগেসির উপর ভিত্তি করে আজকে পিএসজির এগেনস্টে কাম ব্যাক করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। এখন আমরা কথা বলবো বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডকে নিয়ে, যেখানে বরুশিয়া ডর্টমুন্ড তারা কি কোনো কামব্যাকের গল্প আজকে লিখতে পারে কিনা সেটাই দেখার বিষয়। সেভারাল পয়েন্টস রয়েছে আমার হাতে, যেগুলো বিবেচনা করে সেই ডগমাস বা প্রিজুডিস বা লিগাসিকে ব্রেক করে বার্সেলোনা বরুশিয়া ডর্টমুন্ড ফিরে আসতে পারে কিনা সেটাই দেখার বিষয়। সুতরাং প্রথম পয়েন্টটা হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড বার্সেলোনার এগেনস্টে ইউরোপিয়ান কম্পিটিশনে কোনো ম্যাচেই তারা জিতে নাই। লাস্ট ছয়বারের কম্পিটিশনে ছয়বারের ফেইসে তারা চারটা ম্যাচে হেরেছে এবং দুইটা ম্যাচ তারা ড্র করতে পেরেছে। এবং আজকের ম্যাচে যদি বরুশিয়া ডর্টমুন্ড তারা হেরে যায় তাহলে তারা কিন্তু রেঞ্জার্সের গড়া যেই কোনো দলের বিপক্ষে উইনলেস থাকার যে রেকর্ডটা আছে সাত ম্যাচের, সেটা কিন্তু তারা ভেঙে ফেলবে। So the note is for Barcelona. মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে জার্মান দলের বিপক্ষে বার্সেলোনা তিনটি দলের বিপক্ষে জয় পেয়েছে, যেখানে তারা বায়ার্ন মিউনিখকে চার একে এবং বরুশিয়া ডর্টমুন্ডকে তিন দুই এবং চার শূন্য ব্যবধানে হারিয়েছে। তবে এই মৌসুমের আগে টানা পাঁচটি ম্যাচে তারা জার্মান দলের বিপক্ষে হেরেছিল, যেখানে মোট গোল ব্যবধান ছিল উনিশ দুই। So the note is fifty fifty. Previous legacy বা প্রিভিয়াস হিস্ট্রিটা বিশ্লেষণ করলে দেখা যায় Barcelona far far behind Borussia Dortmund and German teams, এবং এই লিগটার বা এই লিগ ফেসের দিকে তাকালে কিন্তু বার্সেলোনা একেবারে আনটাচড অবস্থায় আছে। হয়তোবা এটা জার্মান মাস্টার মাইন্ড হ্যান্সি ফ্লিকের কারিশমা। ইউরোপীয় প্রতিযোগিতায় বরুশিয়া ডর্টমুন্ড তাদের ঘরের মাঠে বার্সেলোনা এগেনস্টে টানা তিনটা ম্যাচের কোনো ম্যাচেই তারা জিততে পারে নাই, দুইটা ম্যাচে তারা ড্র করেছে, একটা ম্যাচে তারা হেরেছে। এবং একটা ঘটনা কিন্তু চলতি সিজনেই ঘটেছে, চলতি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লেগ ফেসে তারা কিন্তু ডিসেম্বরে তিন দুই ব্যবধানে তাদের ঘরের মাঠে ইদুনা পার্কে বার্সেলোনার এগেনস্টে হেরেছে। সুতরাং বার্সেলোনা কিন্তু এই পয়েন্টটাতে এগিয়ে থাকবে। Note this for Barcelona. Knockout পর্বে প্রথম লেগে চার শূন্যর ব্যবধানে জয় বা চার বা তার চাইতে বেশি লিড নিয়ে জয়, এই ধরনের ঘটনা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপিয়ান কম্পিটিশনের ইতিহাসে কিন্তু একশো ষাট বার ঘটেছে এবং একশো ষাট বারের মধ্যে একশো উনষাট উনষাট বারই কোনো দল কাম ব্যাক করতে পারেনি। মাত্র একটা দল কাম ব্যাক করতে পেরেছিল, সেটা হচ্ছে বার্সেলোনা। সেটা দুই হাজার ষোলো সতেরো মৌসুমে পিএসজির এগেনস্টে প্রথম লেগে তারা চার শূন্য ব্যবধানে এ পিছিয়ে ছিল, পরবর্তীতে সেকেন্ড লেগে গিয়ে তারা ছয় এক ব্যবধানে ম্যাচটাকে জিতে নেয়। So the note is for Barcelona. প্রথম লেগের পর বার্সেলোনা ডর্টমুন্ডের বিরুদ্ধে চার চার গোলের একটা বড় অ্যাগ্রিগেট নিয়ে বা বড় ব্যবধান নিয়ে এগিয়ে আছে। তারা সর্বশেষ এত বড় একটা অ্যাগ্রিগেট নিয়ে এগিয়েছিল আরেকটি জার্মান ক্লাব গত বছরের বুন্দেসলিগা উইনার বায়ার লেভারকুজেনের, এবং সেখানে তাদের টোটাল অ্যাগ্রিগেটটা ছিল দশ দুই।
So the note is for Barcelona again. সুতরাং বার্সেলোনা এবং ডর্টমুন্ডের সার্বিক লিগাসি, স্ট্যাটিস্টিক্যাল লিগাসি বিবেচনা করলে কিন্তু এখানেও বরুশিয়া ডর্টমুন্ডের কোনো চান্স নেই এই ম্যাচে কাম ব্যাক করার জন্য। অল স্ট্যাটিস্টিক্যাল লিগাসি বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যে দেখি, তাহলে এই জায়গাটাতে কিন্তু বার্সেলোনা পরিষ্কার ফেভারিট, পরিষ্কারভাবে তার এগিয়ে। যদিও the shape of football is round, so anything can be happen in here. পরিশেষে অন the পিচের রিপোর্ট জানতে অফ the পিচের সাথেই থাকুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.